আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি নিজের বাড়িতে আপন ভাইয়ের সম্মুখে কতটুকু পর্দা করতে হবে। তো পর্দা সম্পর্কে যেহেতু আলোচনা, সেহেতু স্পষ্টভাবে আপনারা বুঝতে চেষ্টা করুন, একজন মেয়ে, একজন বোন তার ভাইয়ের সম্মুখে কতটুকু পর্দা করবে, তার ভাইয়ের সম্মুখে কিভাবে পর্দা করবে, কিংবা আপন ভাইয়ের সম্মুখেও কি কোনো পর্দা করার জরুরি কোনো বিধান রয়েছে কিনা। দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, একজন মেয়ে আরেকজন মেয়ের সম্মুখে যতটুকু সে উন্মুক্তভাবে থাকতে পারে, ঠিক ততটুকুই আপন ভাই, আপন বাবা তার সম্মুখে উন্মুক্ত হয়ে থাকতে পারবে। এখন আসুন আমরা জেনে নিই, একটা মেয়ে তার আপন ভাইয়ের সম্মুখে কিংবা বান্ধবীদের সম্মুখে আরেকজন মেয়ের সম্মুখে কিভাবে থাকবে, কতটুকু উন্মুক্ত হয়ে থাকতে পারে। নিজের ঘরে যখন আপনি অবস্থান নেন, সে ঘরে চাই মহিলা থাক কিংবা আপন ভাই কিংবা আপন বাবা কিংবা আপন সন্তান কিংবা তার স্বামী, চারজন পুরুষ। এই চারজন পুরুষের মধ্যে স্বামী হুন্না লিবাসুল্লাকুম ও আংতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, এখানে কোনো পর্দা নেই, সম্পূর্ণ উন্মুক্ত হয়েও স্বামীর সম্মুখে বসা যায়। তবে বাকি যে তিনজন পুরুষ রয়েছে, বাবা, ছেলে এবং আপন ভাই, তাদের সম্মুখে আপনি চুল খোলা রাখতে পারবেন, আপনার মুখ খোলা রাখতে পারবেন, হাত কনি পর্যন্ত খোলা রাখতে পারবেন এবং পা গন্ডা পর্যন্ত খোলা রাখতে পারবেন, গলায় চেন পরিহিত পরিধান করতে পারবেন, গয়নাগাটি পরিধান করতে পারবেন। তবে আপনার কনির উপরে কোনো জায়গা আপন ভাইয়ের সম্মুখে দেখানো জায়েজ নেই। গন্ডার উপরের কোনো জায়গা যেন আপন ভাইও আপনার দেখতে না পারে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে।
কিন্তু আফসোসের বিষয় হলো, আজ আমাদের সমাজে দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ এমন কিছু কাপড় পরিধান করা করে নির্লজ্জ বেহায়ার চেয়েও আরও বেহায়া, অর্থাৎ এমন কাপড় পরিধান করেছে নিজের ঘরে বাবা, ভাই, সন্তানদের সম্মুখে, যে কাপড় পরিধান করার পরে তার ভিতরে স্কিন পর্যন্ত দেখা যায়। এমন পোশাক পরিধান করা বাহিরেও যেমন হারাম, নিজের ঘরেও পরিধান করা হারাম। এজন্য সাবধান, মুসলমান মুসলমানের মতো হওয়া উচিত। মুসলমান তো জান্নাতের আশা করা উচিত, মুসলমান তো জাহান্নামকে ভয় করা উচিত। একবার ভাবা উচিত যে আমি যদি একবার চলে যাই তাহলে নিজেকে পরিবর্তন করার মতো আর সুযোগ পাবো না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে জিন্দিগি দান করেছেন, সেহেতু এই হায়াতের অল্প জিন্দিগিতে আমরা আমাদের সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি, পর্দার সাথে নিজের জীবনটা পার করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।